আ কটা কথা শনেন খাস করে আপনারা জানেন বেগম খালেদা জিয়া সে অসুস্থ হসপিটালে আছে। তার সেেফাায় কামেলার জন্য একবার সুর এফাত তিনবার সুর একজ পি। আজুল্লা লা

শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন ইয়াল্লাহ শেফায় কামেল আজলা নসিফ করেন ইয়াল্লাহ জাঁদের উসিলায় মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনি দিল সাহায্য করলো আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমাত নাজিল করেন আল্লাহ এই গোরস্থানে যারা শুই আছে সমস্ত মোমিন মুক্তা কিন্দের কবর আজাফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল আজফ থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন আল্লাহ কমপক্ষে কপাল পুরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায় দেন আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাবির সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইসমুনা সালাম আলা আল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন